Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি সেরা একটি অ্যান্ড্রয়েড সফটওয়্যার শেয়ার করব, যেই সফটওয়্যারটি আপনাদের প্রত্যেকের ফোনে থাকা উচিত। এবং এই সফটওয়্যারটির কাজ হচ্ছে যে আমি যে কোনো কিছু ব্যবহার করার পাশাপাশি, ধরেন আমি গেমস খেলতেছি, ধরেন কোনো একটা জরুরি কাজ করতে পাশাপাশি আমি নেট ব্যবহার করতে পারবো এই সফটওয়্যারের মাধ্যমে। ধরেন এখানে আমি লিখলাম বাংলাদেশ ফটো, বাংলাদেশ ফটো লিখলাম, তো বাংলাদেশ ফটো এখানে চলে আসবে, দেখেন। তো পাশাপাশি ধরেন আমি এখন ফেসবুক ইউজ করব, ধরেন এখন আমি ফেসবুক ইউজ করতেছি, এই যে দেখেন এই আমার ফেসবুক। তো ফেসবুকের মধ্যে হঠাৎ করে আমার একটা লিঙ্কে যাওয়ার প্রয়োজন হয়েছে বা আমার একটা কোনো বিষয়ে একটা জানার প্রয়োজন হয়েছে, তো আমি গুগল থেকে সার্চ করতে পারবো বা এখান থেকে আমি সরাসরি একটা গান ডাউনলোড করে নিতে পারবো। এবং চাইলে আরও আমি এখানে অ্যাড করতে পারি। ধরেন আমার এখান থেকে আমি ফেসবুক ইউজ করতে চাচ্ছি, আমি চাইলে এখান থেকে এই ব্রাউজারটির মাধ্যমে আমি ফেসবুক ব্যবহার করতে পারবো। মানে এটা হচ্ছে যে একটা বাবল আকারে, যেমন আপনি যে কোনো কাজ করেন পাশাপাশি আপনি নেট ব্যবহার করতে, ব্রাউজিং করতে পারবেন। তো এটার এই যে দেখেন, এটার কাজটা খুবই খুবই জটিল, কারণ আমরা সাধারণত যেই ধরনের ব্রাউজারগুলো দেখে থাকি, যেমন ফায়ারফক্স, ক্রোম, এগুলোতে থেকে এরকমভাবে কোনো সিস্টেম থাকে না যে আমি ছোট করে রাখবো বা আমার কাজ করার পাশাপাশি এই সফটওয়্যারটির মাধ্যমে আমি নেট ব্রাউজিং করব। তো ফ্লাইং লিঙ্কস এই সফটওয়্যারটি খুবই জনপ্রিয়। তো চলুন না সফটওয়্যারটি কি আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করব। ফ্লাইংস লেখলে পেয়ে যাবেন, এটার নাম হচ্ছে flyperlink, সরি বানানটা হচ্ছে flyperlink, FLYPER, flyperlink, LINK, flyperlink লিখলে সফটওয়্যারটি পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার অ্যান্ড্রয়েড ফোনের। আপনার যে কোনো কিছু আপনি ব্রাউজিং করতে পারবেন এখান থেকে। ধরেন আমি ইউটিউব ভিডিও দেখতে চাচ্ছি, এটার মাধ্যমে ইউটিউব লিখলাম, youtube.com, just YouTube লিখলাম, এখানে ইউটিউব চলে আসছে। অবশ্য নেটটা একটু স্লো কাজ করতেছে সে কারণে। তো এইভাবে আপনারা আপনাদের ফোনে এটা নেটে ব্যবহার করার, মানে যে কোনো কাজ করার পাশাপাশি আপনি নেট ব্যবহার করতে পারবেন। আপনার খুব ইজি এবং কমফোর্টেবল একটি ব্রাউজার এবং ফাস্ট একটি ব্রাউজার আপনাদের জন্য। তো এরকম ছোট করে আপনি এই যে দেখেন যে এটার মধ্যে গিয়ে ছোটো করে আপনি ব্রাউজ করতে পারবেন অন্যান্য কাজ করার পাশাপাশি। তো আপনার সফটওয়্যারটিতে যাবেন, যাওয়ার পর আপনার কিছু সেটিংস আছে, এগুলো আপনারা সবাই পারবেন। সেটিংসের মধ্যে গিয়ে আপনি করে নেবেন।
এই যে দেখেন সেটিংসগুলো আছে, লক স্ক্রিনের মধ্যে আপনি এনেবল করে দিতে পারেন, ওয়েব ভিউটা কোন সিস্টেমে করবেন ওইটা আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই সফটওয়্যারটির কাজ কি। জনপ্রিয় একটি সফটওয়্যার আপনার অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীদের জন্য। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন। নতুন নতুন ভালো সফটওয়্যার পেতে হলে, ভালো ভালো টিপস পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।